নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop-এ। তো প্রতিদিন আপনারা যেমন যেমন আমাদের ইনফরমেশান, নোটিফিকেশান, আপডেট দেখতে থাকেন, সেরকমই আপনাদের জন্য একটা নতুন আপডেট এবং নোটিফিকেশান নিয়ে এসেছে আপনাদের কাছে, যেটা সাহায্যে আপনারা জানতে পারবেন মেশিনারির সমস্ত তথ্য এবং বিজনেসের সমস্ত তথ্য, এবং ঘরে বসে কীভাবে বিজনেস করতে পারবেন, কী কী প্রোডাক্ট ভাজতে পারবেন, কোন কোন মেশিনে কী কী প্রোডাক্ট ভালোভাবে ভাজতে পারবেন, সব কিছু তথ্য পেয়ে যাবেন আপনারা এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিও লাস্ট শেষ অবধি দেখতে থাকুন এবং স্কিপ না করে দেখতে থাকুন, যাতে করে আপনারা বুঝতে পারেন ভিডিওটির মাধ্যমে কীভাবে বিজনেস করা যায়। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে আপনাদের বলবো 150 থেকে 200 কেজি যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রথম প্রথম যদি বিজনেস করতে চাইছেন ফার্স্ট মেশিনারি নিয়ে, তো এই মেশিনটা নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। খুবই প্রফিটেবল বিজনেস এটা, এবং মেশিনটিও খুব কম পার্সেন্টের মধ্যে আপনারা কিনতে পারবেন এবং কিনে পরে আপনারা অনেক অনেক আইটেমের বিজনেস করতে পারবেন, যেমন মুড়ি, ছোলা, মটর, এমনি করে মার্কেটে যে সকল প্রোডাক্ট রয়েছে যেগুলো আপনারা ভেজে বিক্রি করতে পারবেন এবং অনেক টাকা ইনকামও করতে পারবেন। যেমন যেমন রয়েছে মার্কেটে যেগুলো প্রতিদিন চলে, প্রতিদিন মানুষ খায়, যে প্রোডাক্টগুলো রয়েছে, যে সকল প্রোডাক্ট যেমন মুড়ি রয়েছে, ছোলা রয়েছে, আরও বিভিন্ন ধরনের কুরকুরে, লেস, ফ্র্যামসের যে সকল আইটেমগুলো রয়েছে, অ্যানিম্যালস প্রোডাক্ট এবং বিরিয়ানি রাইস, যে সকল আইটেম রয়েছে সব কিছু আইটেমের আপনারা বিজনেস করতে পারবেন এই মেশিনের সাহায্যে। এবং কোনো তেল ছাড়াই আপনারা ভাজতে পারবেন এই মেশিনের সাহায্যে, শুধু বালি বা নুন দিয়ে। কেননা বালি বা নুন দিয়ে আপনারা ভাজতে পারবেন, বাকি আর কোনো কিছু লাগবে না। মেশিনটাতে লাগবে আপনাদের হিট আর ইলেকট্রিকের সাহায্যে ঘুরবে আপনার মোটর। তো সব থেকে কম প্রফিটে বেশি টাকা ইনকাম করার একমাত্র বিজনেস এটাই, এই মুড়ি ভাজা মেশিন। তো অনেক অনেক কাস্টমার রয়েছে যারা এই মেশিন নিয়ে ব্যবসা করছে, অনেক অনেক কাস্টমার রয়েছে যারা ব্যবসা করে অনেক টাকা ইনকাম করার পর আবার নতুন একটা মেশিন নিয়ে, বড় মেশিন বসিয়ে আবার নতুন করে বিজনেস করছে। এরকম অনেক কাস্টমার রয়েছে আমাদের কাছে, যেগুলো আমাদের কাছে মেশিন নিতে থাকে, এবং অনেক কাস্টমার আছে যারা মেশিন এখনও নিচ্ছে। তো সেরকমই আপনারা যদি ঘরে বসে কেউ চিন্তা করছেন বিজনেস করার, কিন্তু মেশিন নিতে পারছেন না অথবা কোনো ডাউট লাগছে, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে কথা বলুন এবং কথা বলে ডাউট ক্লিয়ার করে এই মেশিন নিয়ে ব্যবসা করতে থাকুন। আপনারা ব্যবসা করবেন, নোটিফিকেশান আমরা দেবো, সমস্ত তথ্য আপনাদেরকে আমরা দিয়ে থাকবো। কেননা মেশিন আমরা বানিয়ে থাকি, আমরা ম্যানুফ্যাকচারার, Maa Tara Engineering Workshop-এ সমস্ত ধরনের মেশিন আমরা বানিয়ে থাকি। 150 থেকে 200 কেজি, 80 থেকে 100 কেজি থেকে শুরু করে 2 টন ক্যাপাসিটির মেশিন আপনারা বানিয়ে থাকি। সমস্ত ধরনের 3 টাইপের মেশিন আমরা বানাই, 6 ফলা মেশিন, রিং রোস্টার মেশিন এবং drum roaster machine. তো এরকমই সব ধরনের মেশিনের তথ্য নিতে, মেশিন সম্বন্ধে সব কিছু জানতে আমাদের সাথে যোগাযোগ করুন এবং মেশিন নিয়ে ব্যবসা করুন। সব থেকে কম টাকায় মেশিন একবার পারচেস করে আপনারা বছরের পর বছর ব্যবসা করতে পারবেন। অনেকেই কাস্টমার যারা রয়েছে তারা ব্যবসা করছে এবং আমাদের ইউটিউবে ভিডিওতেও ফিডব্যাক দেখতে পাবেন কাস্টমারের। যতগুলো কাস্টমার আমাদের কাছ থেকে মেশিন নিয়েছে আজ অবধি, সব কাস্টমারের ফিডব্যাক আমাদের ভিডিও আপলোড করা হয়েছে, তো আপনারা দেখতে পাবেন সব কিছু একদম। এবং অল সার্ভিসের সাথে আপনারা মেশিনটি পেয়ে যাবেন, অল সেট আপের সাথে, মোটর, চাকা, বেল্ট, ফুলি সব কিছু রবে মেশিনের সাথে, সব রকমের সার্ভিসের সাথে আমরা মেশিন দিয়ে থাকবো। নতুন নতুন আপনাদের বাড়িতে ট্রেনিং দেওয়ার জন্য আমাদের এখান থেকে কাস্টমারের বাড়িতে আমরা টেকনিশিয়ান, মিস্ত্রি দিয়ে থাকি এবং মেশিনটা ওয়ারেন্টি গ্যারেন্টির সাথে দিয়ে থাকি। তো চলে আসুন মেশিনে নিয়ে ব্যবসা করতে আমাদের কাছে যোগাযোগ করে। এবং দেখুন একটা ছপলা মেশিন আমরা রেডি করছি 10.5 ফিটের, যেটা আপনাদের সামনে রেডি হচ্ছে। তো এটা হচ্ছে ডবল চেম্বার মেশিন। তো আপনারা সিঙ্গেল চেম্বারও নিতে পারেন এবং ডবল চেম্বারও নিতে পারেন। এই মেশিনটা আপনারা ভাট্টি মডেলও নিতে পারবেন, আবার নেকার মডেলও নিতে পারবেন। সব রকম ধরনের মেশিন পেয়ে যাবেন আমাদের কোম্পানিতে। এর সাথে যে অ্যাক্সেসারি মেশিনগুলো রয়েছে, ড্রায়ার মেশিন, মুড়ি ভাইব্রেটার, মুড়ি চান্না, কুড়া ভাট্টি, এলিভেটর, সমস্ত ধরনের মেশিনপত্র সমস্ত জিনিস আপনারা পেয়ে যাবেন আমাদের কোম্পানিতে সব রকমের মেশিনের সাথে। এবং আপনারা যদি ধান থেকে চিড়া করতে চাইছেন তো পোহা পেনা মেশিনও আমরা বানিয়ে থাকি। পোহা পেনা মেশিনও আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং অল সার্ভিসের সাথে গ্যারেন্টি ওয়ারেন্টির সাথে মেশিন নিতে পারবেন আমাদের কোম্পানিতে, Maa Tara Engineering Workshop-এ। তো তাই দেরি না করে আপনাদেরকে বলবো আজকেই আমাদের সাথে কন্ট্যাক্ট করে মেশিন নিয়ে ব্যবসা করুন এবং মেশিন সম্বন্ধে যে কোনো তথ্য জানুন। আর এরকমই প্রতিদিন নতুন নতুন আপডেট, নোটিফিকেশান এবং তথ্য জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশানটি অন করে রাখুন আমাদের ভিডিও সবথেকে প্রথমে দেখার জন্য। আর মেশিন নিতে চাইছেন তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন এবং ভিডিও ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। তো চলুন আপনাদের সামনে আরও একটা নতুন তথ্য নিয়ে আসছি। ধন্যবাদ।